এটা কখনো দেখা যায় না, কিন্তু অনুভব করা যায় নিঃশব্দে, নিঃস্বার্থে আর নিঃশেষে।
এটা কখনো দেখা যায় না, কিন্তু অনুভব করা যায় নিঃশব্দে, নিঃস্বার্থে আর নিঃশেষে।
অনেক সময় এমন হয়, এক নারী দিনের পর দিন, রাতের পর রাত এক পুরুষকে মনে করে, তার মুখটা চোখে ভাসে, তার কণ্ঠে মন ভরে যায়, আর সে পুরুষটিকে হারিয়ে ফেললেও মন থেকে কখনো মুছে ফেলতে পারে না।
অনেক সময় এমন হয়, এক নারী দিনের পর দিন, রাতের পর রাত এক পুরুষকে মনে করে, তার মুখটা চোখে ভাসে, তার কণ্ঠে মন ভরে যায়, আর সে পুরুষটিকে হারিয়ে ফেললেও মন থেকে কখনো মুছে ফেলতে পারে না।
কিন্তু তুমি জানো কি বন্ধুরা, যখন কোনো নারী কোনো পুরুষকে এতটা গভীরভাবে মনে রাখে, তখন সেই পুরুষের জীবনে ঘটে যায় এমন কিছু যা কেবল হৃদয়ের মানুষরাই অনুভব করতে পারে।
কিন্তু তুমি জানো কি বন্ধুরা, যখন কোনো নারী কোনো পুরুষকে এতটা গভীরভাবে মনে রাখে, তখন সেই পুরুষের জীবনে ঘটে যায় এমন কিছু যা কেবল হৃদয়ের মানুষরাই অনুভব করতে পারে।
আজকের ভিডিওতে আমরা কথা বলবো, যে মহিলা দিনরাত কোনো পুরুষকে মনে করে, তখন সেই পুরুষের জীবনে ঘটে যায় এই দুটি অবিশ্বাস্য কিন্তু সত্য ঘটনা নিয়ে।
আজকের ভিডিওতে আমরা কথা বলবো, যে মহিলা দিনরাত কোনো পুরুষকে মনে করে, তখন সেই পুরুষের জীবনে ঘটে যায় এই দুটি অবিশ্বাস্য কিন্তু সত্য ঘটনা নিয়ে।
তাই ভিডিওটি শেষ পর্যন্ত মন দিয়ে দেখো, কারণ শেষের কথাগুলো তোমার মনকে ছুঁয়ে যাবে।
তাই ভিডিওটি শেষ পর্যন্ত মন দিয়ে দেখো, কারণ শেষের কথাগুলো তোমার মনকে ছুঁয়ে যাবে।
আর যদি তোমার ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে এমন আরও সুন্দর ভালোবাসার গল্প তোমার কাছে পৌঁছে দিতে পারি প্রতিদিন।
আর যদি তোমার ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে এমন আরও সুন্দর ভালোবাসার গল্প তোমার কাছে পৌঁছে দিতে পারি প্রতিদিন।
প্রথম ঘটনা, অদৃশ্য টান, হৃদয়ের তরঙ্গ সংযোগ।
প্রথম ঘটনা, অদৃশ্য টান, হৃদয়ের তরঙ্গ সংযোগ।
যখন কোনো নারী কোনো পুরুষকে দিনরাত মনে করে, তখন সেটা শুধু চিন্তা নয়, সেটা হয়ে ওঠে এক ধরনের আত্মিক শক্তি, এক নীরব যোগাযোগ যা কোনো শব্দ ছাড়াই অন্য প্রান্তে পৌঁছে যায়।
যখন কোনো নারী কোনো পুরুষকে দিনরাত মনে করে, তখন সেটা শুধু চিন্তা নয়, সেটা হয়ে ওঠে এক ধরনের আত্মিক শক্তি, এক নীরব যোগাযোগ যা কোনো শব্দ ছাড়াই অন্য প্রান্তে পৌঁছে যায়।
মানুষ ভাবে ভালোবাসা মানে শুধু দেখা করা, কথা বলা বা একসাথে সময় কাটানো, কিন্তু আসল ভালোবাসা তার চেয়েও অনেক গভীর।
মানুষ ভাবে ভালোবাসা মানে শুধু দেখা করা, কথা বলা বা একসাথে সময় কাটানো, কিন্তু আসল ভালোবাসা তার চেয়েও অনেক গভীর।
এটা এমন এক শক্তি যা চোখে দেখা যায় না, কিন্তু যার উপস্থিতি অনুভব করা যায় হৃদয়ের প্রতিটি কোণে।
এটা এমন এক শক্তি যা চোখে দেখা যায় না, কিন্তু যার উপস্থিতি অনুভব করা যায় হৃদয়ের প্রতিটি কোণে।
একজন নারী যখন সত্যিকার অর্থে কোনো পুরুষকে ভালোবাসে, তখন তার প্রতিটি চিন্তা, প্রতিটি নিঃশ্বাস, এমনকি ঘুমের মধ্যেও সেই পুরুষের নাম জড়িয়ে থাকে।
একজন নারী যখন সত্যিকার অর্থে কোনো পুরুষকে ভালোবাসে, তখন তার প্রতিটি চিন্তা, প্রতিটি নিঃশ্বাস, এমনকি ঘুমের মধ্যেও সেই পুরুষের নাম জড়িয়ে থাকে।
তার মন তখন এক অদ্ভুত ছন্দে বাঁধা পড়ে, যেখানে প্রতিটি ধ্বনি, প্রতিটি স্পন্দন সেই মানুষের দিকেই ধাবিত হয়।
তার মন তখন এক অদ্ভুত ছন্দে বাঁধা পড়ে, যেখানে প্রতিটি ধ্বনি, প্রতিটি স্পন্দন সেই মানুষের দিকেই ধাবিত হয়।
বিজ্ঞানীরা বলেন, মানুষের চিন্তা আসলে এক ধরনের তরঙ্গ, যাকে বলা হয় থট ফ্রিকোয়েন্সি, যা মস্তিষ্ক থেকে নির্গত হয় এক অদৃশ্য রেডিও সিগন্যালের মতো।
বিজ্ঞানীরা বলেন, মানুষের চিন্তা আসলে এক ধরনের তরঙ্গ, যাকে বলা হয় থট ফ্রিকোয়েন্সি, যা মস্তিষ্ক থেকে নির্গত হয় এক অদৃশ্য রেডিও সিগন্যালের মতো।
এখন যদি কোনো নারী প্রতিদিন প্রতিরাতে এক মানুষকে মনে করে, তার জন্য কাঁদে, তার জন্য প্রার্থনা করে, তাহলে তার মস্তিষ্ক থেকে নির্গত সেই ফ্রিকোয়েন্সি ক্রমাগতভাবে মহাবিশ্বে ছড়িয়ে পড়ে আর অবশেষে পৌঁছে যায় সেই পুরুষের মনোমস্তিষ্কে।
এখন যদি কোনো নারী প্রতিদিন প্রতি রাতে এক মানুষকে মনে করে, তার জন্য কাঁদে, তার জন্য প্রার্থনা করে, তাহলে তার মস্তিষ্ক থেকে নির্গত সেই ফ্রিকোয়েন্সি ক্রমাগতভাবে মহাবিশ্বে ছড়িয়ে পড়ে আর অবশেষে পৌঁছে যায় সেই পুরুষের মনোমস্তিষ্কে।
এই কারণেই কখনো কখনো দেখা যায়, একজন পুরুষ হঠাৎ করে কোনো এক মেয়ের কথা ভাবতে শুরু করে, যার সঙ্গে অনেক দিন কোনো যোগাযোগ ছিল না, কোনো ফোন কল, কোনো মেসেজও নয়, তবু মনে পড়ে যায় তার কথা, তার হাসি, এমনকি তার গন্ধ পর্যন্ত।
এই কারণেই কখনো কখনো দেখা যায় একজন পুরুষ হঠাৎ করে কোনো এক মেয়ের কথা ভাবতে শুরু করে, যার সঙ্গে অনেকদিন কোনো যোগাযোগ ছিল না, কোনো ফোন কল, কোনো মেসেজও নয়, তবু মনে পড়ে যায় তার কথা, তার হাসি, এমনকি তার গন্ধ পর্যন্ত।
আসলে সে নিজে বুঝতে পারে না, কিন্তু সেই মেয়েটির মনের ডাক, তার অদৃশ্য চিন্তার তরঙ্গ তাকে ছুঁয়ে যায়।
আসলে সে নিজে বুঝতে পারে না, কিন্তু সেই মেয়েটির মনের ডাক, তার অদৃশ্য চিন্তার তরঙ্গ তাকে ছুঁয়ে যায়।
এই অদৃশ্য সংযোগটাই হল হৃদয়ের টান, যা না ইন্টারনেটে চলে না ফোনের সিগন্যালে, বরং চলে আত্মার গভীরতায়।
এই অদৃশ্য সংযোগটাই হল হৃদয়ের টান, যা না ইন্টারনেটে চলে না ফোনের সিগন্যালে, বরং চলে আত্মার গভীরতায়।
নারী যখন সত্যি ভালোবাসে, তখন তার ভালোবাসা এক প্রকার প্রার্থনা হয়ে যায়, যা নিঃশব্দে মহাবিশ্বে প্রতিধ্বনিত হয়।
নারী যখন সত্যি ভালোবাসে, তখন তার ভালোবাসা এক প্রকার প্রার্থনা হয়ে যায়, যা নিঃশব্দে মহাবিশ্বে প্রতিধ্বনিত হয়।
সে হয়তো প্রতিদিন রাতে চোখ বন্ধ করে ভাবে, সে কি ভালো আছে, সে কি আমার কথা ভাবে?
সে হয়তো প্রতিদিন রাতে চোখ বন্ধ করে ভাবে, সে কি ভালো আছে, সে কি আমার কথা ভাবে?
আর তার সেই ভাবনা, সেই উদ্বেগ, সেই ভালোবাসা এক অদৃশ্য শক্তির মতো পুরুষটির চারপাশে ঘুরে বেড়ায়।
আর তার সেই ভাবনা, সেই উদ্বেগ, সেই ভালোবাসা এক অদৃশ্য শক্তির মতো পুরুষটির চারপাশে ঘুরে বেড়ায়।
অনেক সময় পুরুষটি অকারণে অস্থির হয়ে পড়ে, কোনো কারণ ছাড়াই মন খারাপ হয়, ঘুম আসে না, কাজ করতে ইচ্ছে করে না, মনে হয় যেন কিছু একটা মিস করছে।
অনেক সময় পুরুষটি অকারণে অস্থির হয়ে পড়ে, কোনো কারণ ছাড়াই মন খারাপ হয়, ঘুম আসে না, কাজ করতে ইচ্ছে করে না, মনে হয় যেন কিছু একটা মিস করছে।
সে বুঝতে পারে না কেন এমন হচ্ছে, কিন্তু আসলে তার আত্মা সেই নারীর অনুভূতি ধরতে পারছে।
সে বুঝতে পারে না কেন এমন হচ্ছে, কিন্তু আসলে তার আত্মা সেই নারীর অনুভূতি ধরতে পারছে।
এটা কোনো কল্পকাহিনী নয়, বরং আত্মার বিজ্ঞানের এক অজানা অধ্যায়।
এটা কোনো কল্পকাহিনী নয়, বরং আত্মার বিজ্ঞানের এক অজানা অধ্যায়।
প্রাচীন দার্শনিকেরা বলেছিলেন, যে আত্মা সত্যিকারের ভালোবাসে সে অপর আত্মাকে ডাকতে পারে দূর থেকে।
প্রাচীন দার্শনিকেরা বলেছিলেন, যে আত্মা সত্যিকারের ভালোবাসে সে অপর আত্মাকে ডাকতে পারে দূর থেকে।
অনেক সময় দেখা যায় একজন নারী যার ভালোবাসা অমলিন, সে দূরে থেকেও একজন পুরুষের জীবনে শান্তি আনতে পারে, তার ভাগ্যের গতিপথ বদলে দিতে পারে।
অনেক সময় দেখা যায় একজন নারী যার ভালোবাসা অমলিন, সে দূরে থেকেও একজন পুরুষের জীবনে শান্তি আনতে পারে, তার ভাগ্যের গতিপথ বদলে দিতে পারে।
কারণ ভালোবাসা যখন নিঃস্বার্থ হয় তখন সেটা শুধুমাত্র অনুভূতি নয়, সেটা হয়ে ওঠে প্রার্থনা।
কারণ ভালোবাসা যখন নিঃস্বার্থ হয় তখন সেটা শুধুমাত্র অনুভূতি নয়, সেটা হয়ে ওঠে প্রার্থনা।
একজন নারীর ভালোবাসা অনেকটা মায়ের প্রার্থনার মতো। যেমন মা সন্তানের জন্য দোয়া করে আর সেই দোয়া সন্তানের জীবনে আশীর্বাদ হয়ে আসে, তেমনি একজন নারী যদি সত্যিকারের ভালোবাসে, তার প্রতিটি অশ্রু, প্রতিটি আশা, প্রতিটি নিঃশ্বাস হয়ে ওঠে সেই পুরুষটির জীবনের আশীর্বাদ।
একজন নারীর ভালোবাসা অনেকটা মায়ের প্রার্থনার মতো। যেমন মা সন্তানের জন্য দোয়া করে আর সেই দোয়া সন্তানের জীবনে আশীর্বাদ হয়ে আসে, তেমনি একজন নারী যদি সত্যিকারের ভালোবাসে তার প্রতিটি অশ্রু, প্রতিটি আশা, প্রতিটি নিঃশ্বাস হয়ে ওঠে সেই পুরুষটির জীবনের আশীর্বাদ।
পুরুষটি হয়তো জানেও না কেউ তার জন্য প্রার্থনা করছে, কেউ তার ভালো থাকার কামনা করছে, কেউ তাকে মনে রেখে প্রতিদিন নিঃশব্দে ভালোবাসছে, কিন্তু তার জীবনে কোনো না কোনোভাবে সে সেই আশীর্বাদের ছোঁয়া পায়।
পুরুষটি হয়তো জানেও না কেউ তার জন্য প্রার্থনা করছে, কেউ তার ভালো থাকার কামনা করছে, কেউ তাকে মনে রেখে প্রতিদিন নিঃশব্দে ভালোবাসছে, কিন্তু তার জীবনে কোনো না কোনোভাবে সে সেই আশীর্বাদের ছোঁয়া পায়।
হয়তো কোনো বিপদ থেকে অল্পের জন্য বেঁচে যায়, হয়তো হঠাৎ কোনো ভালো সুযোগ এসে যায়, হয়তো এমন কিছু ঘটে যা সে নিজেও ব্যাখ্যা করতে পারে না।
হয়তো কোনো বিপদ থেকে অল্পের জন্য বেঁচে যায়, হয়তো হঠাৎ কোনো ভালো সুযোগ এসে যায়, হয়তো এমন কিছু ঘটে যা সে নিজেও ব্যাখ্যা করতে পারে না।
আসলে সেই নারী তাকে মনের শক্তি দিয়ে আশীর্বাদ করছে দূর থেকে।
আসলে সেই নারী তাকে মনের শক্তি দিয়ে আশীর্বাদ করছে দূর থেকে।
ভালোবাসার এই সংযোগের আরেকটা আশ্চর্য দিক আছে, এটা সময় বা দূরত্ব মানে না।
ভালোবাসার এই সংযোগের আরেকটা আশ্চর্য দিক আছে, এটা সময় বা দূরত্ব মানে না।
কেউ আমেরিকায় কেউ বাংলাদেশে থাকলেও সেই টান কমে না।
কেউ আমেরিকায় কেউ বাংলাদেশে থাকলেও সেই টান কমে না।
মহাবিশ্বের তরঙ্গ সীমাহীন, তাই ভালোবাসার ফ্রিকোয়েন্সিও সীমাহীন। এই কারণেই সত্যিকারের প্রেম কখনো মরে না।
মহাবিশ্বের তরঙ্গ সীমাহীন, তাই ভালোবাসার ফ্রিকোয়েন্সিও সীমাহীন। এই কারণেই সত্যিকারের প্রেম কখনো মরে না।
নারী যদি তাকে মনে রাখে, পুরুষটি কোথাও না কোথাও সেই ডাক পায়। সে হয়তো নিজের মনের ভেতরে বুঝতে পারে না কেন এতদিন বাদেও কারো স্মৃতি এত তীব্রভাবে ফিরে আসে, কিন্তু তার আত্মা জানে কেউ আছে যে তাকে ভুলতে পারেনি।
নারী যদি তাকে মনে রাখে, পুরুষটি কোথাও না কোথাও সেই ডাক পায়। সে হয়তো নিজের মনের ভেতরে বুঝতে পারে না কেন এতদিন বাদেও কারো স্মৃতি এত তীব্রভাবে ফিরে আসে, কিন্তু তার আত্মা জানে কেউ আছে যে তাকে ভুলতে পারেনি।
অনেক সময় দেখা যায় পুরুষটি কোনো কারণে ব্যস্ত জীবনযাপন করছে, নতুন সম্পর্ক, নতুন কাজ, কিন্তু এক রাতে হঠাৎ মনে পড়ে যায় পুরনো এক মেয়ের কথা।
অনেক সময় দেখা যায় পুরুষটি কোনো কারণে ব্যস্ত জীবনযাপন করছে, নতুন সম্পর্ক, নতুন কাজ, কিন্তু এক রাতে হঠাৎ মনে পড়ে যায় পুরনো এক মেয়ের কথা।
সে ভাবে, কেন হঠাৎ করে আজ তার কথা মনে পড়ল?
সে ভাবে, কেন হঠাৎ করে আজ তার কথা মনে পড়ল?
আসলে ঠিক সেই সময়ে মেয়েটিও হয়তো তার কথা ভাবছে, তার ছবি দেখছে বা হয়তো কাঁদছে।
আসলে ঠিক সেই সময়ে মেয়েটিও হয়তো তার কথা ভাবছে, তার ছবি দেখছে বা হয়তো কাঁদছে।
সেই দুটি চিন্তার তরঙ্গ মহাবিশ্বের মধ্যে মিলিত হয়ে যায়। এক মুহূর্তের জন্য তারা একে অপরের অনুভূতি টের পায়।
সেই দুটি চিন্তার তরঙ্গ মহাবিশ্বের মধ্যে মিলিত হয়ে যায়।
এটাই সেই অদ্ভুত টান, যা না দেখা যায় না বোঝানো যায়, কিন্তু অনুভব করা যায় হৃদয়ে।
এক মুহূর্তের জন্য তারা একে অপরের অনুভূতি টের পায়। এটাই সেই অদ্ভুত টান, যা না দেখা যায় না বোঝানো যায়, কিন্তু অনুভব করা যায় হৃদয়ে।
এই অদৃশ্য টানই প্রমাণ করে ভালোবাসা শুধু শরীরের নয়, আত্মার বিষয়।
এই অদৃশ্য টানই প্রমাণ করে ভালোবাসা শুধু শরীরের নয়, আত্মার বিষয়।
যখন নারী কাউকে নিঃস্বার্থভাবে ভালোবাসে, তখন তার আত্মা সেই পুরুষের আত্মার সঙ্গে বন্ধন তৈরি করে ফেলে, যা মৃত্যুর পরও ভাঙে না।
যখন নারী কাউকে নিঃস্বার্থভাবে ভালোবাসে, তখন তার আত্মা সেই পুরুষের আত্মার সঙ্গে বন্ধন তৈরি করে ফেলে, যা মৃত্যুর পরও ভাঙে না।
এই কারণে অনেক দম্পতি বলে, আমাদের দেখা হবার কথা ছিল, আমাদের একসাথে আসার কথা ছিল।
এই কারণে অনেক দম্পতি বলে, আমাদের দেখা হবার কথা ছিল, আমাদের একসাথে আসার কথা ছিল।
কারণ তাদের আত্মারা আগেই একে অপরকে চিনত।
কারণ তাদের আত্মারা আগেই একে অপরকে চিনত।
যখন কোনো নারী দিনরাত একজন পুরুষকে মনে রাখে, তখন সে এক অর্থে তার চারপাশের শক্তির বলয় তৈরি করে।
যখন কোনো নারী দিনরাত একজন পুরুষকে মনে রাখে, তখন সে এক অর্থে তার চারপাশের শক্তির বলয় তৈরি করে।
সেই বলয়ের ভেতরে পুরুষটি যতই দূরে থাকুক না কেন, তার মন টের পায় কিছু একটা বদলে যাচ্ছে।
সেই বলয়ের ভেতরে পুরুষটি যতই দূরে থাকুক না কেন, তার মন টের পায় কিছু একটা বদলে যাচ্ছে।
সে হয়তো ব্যস্ত জীবনের ভিড়ে হারিয়ে যায়, কিন্তু মাঝে মাঝে নিঃশব্দে অনুভব করে এক ধরনের শান্তি বা অস্থিরতা, যার উৎস সে খুঁজে পায় না।
সে হয়তো ব্যস্ত জীবনের ভিড়ে হারিয়ে যায়, কিন্তু মাঝে মাঝে নিঃশব্দে অনুভব করে এক ধরনের শান্তি বা অস্থিরতা, যার উৎস সে খুঁজে পায় না।
সত্যিকারের ভালোবাসার টান আসলে এমনই, এটা আনন্দও দেয়, কষ্টও দেয়, কিন্তু কোনোভাবেই অগ্রাহ্য করা যায় না।
সত্যিকারের ভালোবাসার টান আসলে এমনই, এটা আনন্দও দেয়, কষ্টও দেয়, কিন্তু কোনোভাবেই অগ্রাহ্য করা যায় না।
ভালোবাসার এই তরঙ্গ মানুষের জীবনে অজান্তেই প্রভাব ফেলে। কেউ কেউ বলেন এটা শুধু অনুভূতির ব্যাপার, কিন্তু যারা সত্যিই ভালোবেসেছে তারা জানে এটা বাস্তব।
ভালোবাসার এই তরঙ্গ মানুষের জীবনে অজান্তেই প্রভাব ফেলে। কেউ কেউ বলেন এটা শুধু অনুভূতির ব্যাপার, কিন্তু যারা সত্যিই ভালোবেসেছে তারা জানে এটা বাস্তব।
এক নারীর ভালোবাসা একজন পুরুষের আত্মাকে ছুঁয়ে দিতে পারে, এমনকি তার জীবনের দিকও ঘুরিয়ে দিতে পারে।
এক নারীর ভালোবাসা একজন পুরুষের আত্মাকে ছুঁয়ে দিতে পারে, এমনকি তার জীবনের দিকও ঘুরিয়ে দিতে পারে।
ইতিহাসে অনেক প্রেমিক যুগলের গল্প আছে যারা একে অপরকে কখনো দেখেনি, তবু অনুভব করেছিল একে অপরের উপস্থিতি।
ইতিহাসে অনেক প্রেমিক যুগলের গল্প আছে যারা একে অপরকে কখনো দেখেনি, তবু অনুভব করেছিল একে অপরের উপস্থিতি।
যেমন মীরা ভাবত কৃষ্ণকে, আর কৃষ্ণের নামেই বেঁচেছিল। যেমন লাইলার ভালোবাসায় মজনু পাগল হয়ে গিয়েছিল, কিন্তু তবুও অনুভব করেছিল তার আত্মা তার সঙ্গে আছে।
যেমন মীরা ভাবত কৃষ্ণকে, আর কৃষ্ণের নামেই বেঁচেছিল। যেমন লাইলার ভালোবাসায় মজনু পাগল হয়ে গিয়েছিল, কিন্তু তবুও অনুভব করেছিল তার আত্মা তার সঙ্গে আছে।
এইসব গল্প আসলে সেই আত্মিক সংযোগেরই প্রমাণ।
এইসব গল্প আসলে সেই আত্মিক সংযোগেরই প্রমাণ।
বাস্তবেও এমন অনেক মানুষ আছেন যারা স্বপ্নে এমন কাউকে দেখেন যাকে ভালোবাসেন, আর পরের দিন হঠাৎ সেই মানুষ যোগাযোগ করে।
বাস্তবেও এমন অনেক মানুষ আছেন যারা স্বপ্নে এমন কাউকে দেখেন যাকে ভালোবাসেন, আর পরের দিন হঠাৎ সেই মানুষ যোগাযোগ করে।
এমনও হয়েছে এক নারী দূর দেশে বসে প্রার্থনা করছে তার প্রিয়জনের নিরাপত্তার জন্য, আর সেই মুহূর্তেই কোনো দুর্ঘটনা থেকে সে বেঁচে গেছে।
এমনও হয়েছে এক নারী দূর দেশে বসে প্রার্থনা করছে তার প্রিয়জনের নিরাপত্তার জন্য, আর সেই মুহূর্তেই কোনো দুর্ঘটনা থেকে সে বেঁচে গেছে।
এগুলো কাকতালীয় নয়, এগুলো আত্মার সংযোগের প্রমাণ।
এগুলো কাকতালীয় নয়, এগুলো আত্মার সংযোগের প্রমাণ।
কারণ ভালোবাসা একবার সত্যি হলে তা আর কখনো মিথ্যে হয় না।
কারণ ভালোবাসা একবার সত্যি হলে তা আর কখনো মিথ্যে হয় না।
এই অদৃশ্য টান মহাবিশ্বের সবচেয়ে গভীর রহস্যগুলোর একটি। তাই বন্ধুরা, যখন কোনো নারী কাউকে সত্যি মনে রাখে, দিনরাত তার কথা ভাবে, তখন আসলে সে এক প্রকার শক্তির কেন্দ্র হয়ে ওঠে, যা শুধু সেই পুরুষটির দিকেই প্রবাহিত হয়।
এই অদৃশ্য টান মহাবিশ্বের সবচেয়ে গভীর রহস্যগুলোর একটি। তাই বন্ধুরা, যখন কোনো নারী কাউকে সত্যি মনে রাখে, দিনরাত তার কথা ভাবে, তখন আসলে সে এক প্রকার শক্তির কেন্দ্র হয়ে ওঠে, যা শুধু সেই পুরুষটির দিকেই প্রবাহিত হয়।
পুরুষটি হয়তো কখনো বুঝবে না, কিন্তু তার জীবনের প্রতিটি সুখ, প্রতিটি আশীর্বাদে সেই নারীর চিন্তা, সেই ভালোবাসা লুকিয়ে থাকে।
পুরুষটি হয়তো কখনো বুঝবে না, কিন্তু তার জীবনের প্রতিটি সুখ, প্রতিটি আশীর্বাদে সেই নারীর চিন্তা, সেই ভালোবাসা লুকিয়ে থাকে।
এই টানটা বোঝা যায় না, কিন্তু একবার অনুভব করলে কখনো ভোলা যায় না।
এই টানটা বোঝা যায় না, কিন্তু একবার অনুভব করলে কখনো ভোলা যায় না।
এটা এমন এক সম্পর্ক যেখানে কোনো প্রতিশ্রুতি নেই, কিন্তু হৃদয়ের বন্ধন আছে।
এটা এমন এক সম্পর্ক যেখানে কোনো প্রতিশ্রুতি নেই, কিন্তু হৃদয়ের বন্ধন আছে।
কোনো কথা নেই, কিন্তু আত্মার সুর আছে। আর সেই সুরটাই পুরুষটির জীবনকে অজান্তেই বদলে দেয়, কারণ সে জানে না দূরে কোথাও একজন নারী তাকে মনে রেখেছে, ভালোবেসেছে, আর সেই ভালোবাসাই তার জীবনের আলো হয়ে আছে।
কোনো কথা নেই, কিন্তু আত্মার সুর আছে। আর সেই সুরটাই পুরুষটির জীবনকে অজান্তেই বদলে দেয়, কারণ সে জানে না দূরে কোথাও একজন নারী তাকে মনে রেখেছে, ভালোবেসেছে, আর সেই ভালোবাসাই তার জীবনের আলো হয়ে আছে।
দ্বিতীয় ঘটনা, ভাগ্যের স্রোতে অদ্ভুত পরিবর্তন।
দ্বিতীয় ঘটনা, ভাগ্যের স্রোতে অদ্ভুত পরিবর্তন।
যখন কোনো নারী দিনরাত একজন পুরুষকে মনে রাখে, তাকে ভালোবাসে, তার জন্য কাঁদে, তার জন্য প্রার্থনা করে, তখন সেই ভালোবাসা শুধু মনে সীমাবদ্ধ থাকে না, বরং ছুঁয়ে যায় ভাগ্যের স্রোত।
যখন কোনো নারী দিনরাত একজন পুরুষকে মনে রাখে, তাকে ভালোবাসে, তার জন্য কাঁদে, তার জন্য প্রার্থনা করে, তখন সেই ভালোবাসা শুধু মনে সীমাবদ্ধ থাকে না, বরং ছুঁয়ে যায় ভাগ্যের স্রোত।
ভালোবাসা এক এমন অদৃশ্য শক্তি যা মানুষের জীবন, মানসিকতা, এমনকি ভবিষ্যতের দিক পরিবর্তন করতে পারে।
ভালোবাসা এক এমন অদৃশ্য শক্তি যা মানুষের জীবন, মানসিকতা, এমনকি ভবিষ্যতের দিক পরিবর্তন করতে পারে।
নারী যদি সত্যিকার অর্থে কাউকে ভালোবাসে আর প্রতিদিন তার সুখ, তার ভালো থাকা কামনা করে, তাহলে সেই কামনা এক ধরনের পবিত্র শক্তি হয়ে মহাবিশ্বে ছড়িয়ে পড়ে।
নারী যদি সত্যিকার অর্থে কাউকে ভালোবাসে আর প্রতিদিন তার সুখ, তার ভালো থাকা কামনা করে, তাহলে সেই কামনা এক ধরনের পবিত্র শক্তি হয়ে মহাবিশ্বে ছড়িয়ে পড়ে।
মহাবিশ্বের নিয়মই হল, যা মন থেকে চাওয়া হয় তা কোনো না কোনোভাবে ফিরে আসে।
মহাবিশ্বের নিয়মই হলো, যা মন থেকে চাওয়া হয় তা কোনো না কোনোভাবে ফিরে আসে।
যখন এক নারীর হৃদয় থেকে নির্গত হয় ভালোবাসার কম্পন, তা মহাবিশ্বে প্রতিধ্বনি তোলে, আর সেই প্রতিধ্বনি ফিরে আসে সেই পুরুষের জীবনে, কখনো আশীর্বাদ হয়ে, কখনো অজানা পরিবর্তন হয়ে।
যখন এক নারীর হৃদয় থেকে নির্গত হয় ভালোবাসার কম্পন, তা মহাবিশ্বে প্রতিধ্বনি তোলে, আর সেই প্রতিধ্বনি ফিরে আসে সেই পুরুষের জীবনে, কখনো আশীর্বাদ হয়ে, কখনো অজানা পরিবর্তন হয়ে।
এটা বোঝার জন্য একটু ভাবো, যখন তুমি কারোর জন্য প্রার্থনা করো, তুমি শুধু শব্দ উচ্চারণ করছো না, তুমি নিজের ভেতরের ভালোবাসা, শুভকামনা এবং ইতিবাচক শক্তি সেই মানুষের দিকে পাঠাচ্ছ।
এটা বোঝার জন্য একটু ভাবো, যখন তুমি কারোর জন্য প্রার্থনা করো, তুমি শুধু শব্দ উচ্চারণ করছো না, তুমি নিজের ভেতরের ভালোবাসা, শুভ কামনা এবং ইতিবাচক শক্তি সেই মানুষের দিকে পাঠাচ্ছ।
একইভাবে একজন নারী যদি প্রতিদিন এক পুরুষের জন্য এমনভাবে প্রার্থনা করে যে সে যেন ভালো থাকে, নিরাপদ থাকে, তার জীবনে সফলতা আসে, তাহলে সেই শক্তি মহাবিশ্বে সাড়া দেয় আর কোনো না কোনোভাবে তার জীবনে ইতিবাচক ফল এনে দেয়।
একইভাবে একজন নারী যদি প্রতিদিন এক পুরুষের জন্য এমনভাবে প্রার্থনা করে যে সে যেন ভালো থাকে, নিরাপদ থাকে, তার জীবনে সফলতা আসে, তাহলে সেই শক্তি মহাবিশ্বে সাড়া দেয় আর কোনো না কোনোভাবে তার জীবনে ইতিবাচক ফল এনে দেয়।
এই শক্তিকে কেউ বলে কার্মিক কানেকশন, কেউ বলে ইনফ্লুয়েন্স অফ সোল এনার্জি।
এই শক্তিকে কেউ বলে কার্মিক কানেকশন, কেউ বলে ইনফ্লুয়েন্স অফ সোল এনার্জি।
বেশিরভাগ মানুষ বিশ্বাস করে না যে ভালোবাসা ভাগ্য বদলাতে পারে, কিন্তু বাস্তবতার গভীরে দেখলে দেখা যায় মানুষের চিন্তা ও প্রার্থনা মহাবিশ্বের কম্পনে প্রভাব ফেলে।
বেশিরভাগ মানুষ বিশ্বাস করে না যে ভালোবাসা ভাগ্য বদলাতে পারে, কিন্তু বাস্তবতার গভীরে দেখলে দেখা যায় মানুষের চিন্তা ও প্রার্থনা মহাবিশ্বের কম্পনে প্রভাব ফেলে।
যখন এক নারী বারবার এক পুরুষের কথা ভাবে, তার ভালো থাকার কথা ভাবে, তখন তার ভেতরে তৈরি হয় এক ধরনের স্থায়ী শক্তি।
যখন এক নারী বারবার এক পুরুষের কথা ভাবে, তার ভালো থাকার কথা ভাবে, তখন তার ভেতরে তৈরি হয় এক ধরনের স্থায়ী শক্তি।
এই শক্তি প্রথমে নারীর মনকে শান্ত করে, তারপর ধীরে ধীরে মহাবিশ্বে ছড়িয়ে পড়ে আর পৌঁছে যায় সেই পুরুষের জীবনে।
এই শক্তি প্রথমে নারীর মনকে শান্ত করে, তারপর ধীরে ধীরে মহাবিশ্বে ছড়িয়ে পড়ে আর পৌঁছে যায় সেই পুরুষের জীবনে।
তখন পুরুষটির জীবনে অজান্তেই কিছু পরিবর্তন আসতে থাকে। হয়তো সে দীর্ঘদিন ধরে কোনো সমস্যায় ছিল, হঠাৎ সেই সমস্যার সমাধান হয়ে যায়।
তখন পুরুষটির জীবনে অজান্তেই কিছু পরিবর্তন আসতে থাকে। হয়তো সে দীর্ঘদিন ধরে কোনো সমস্যায় ছিল, হঠাৎ সেই সমস্যার সমাধান হয়ে যায়।
হয়তো সে নিজের পথ খুঁজে পাচ্ছিল না, হঠাৎ একটা নতুন সুযোগ আসে।
হয়তো সে নিজের পথ খুঁজে পাচ্ছিল না, হঠাৎ একটা নতুন সুযোগ আসে।
হয়তো তার মন ভেঙে গিয়েছিল, হঠাৎ মনে শক্তি ফিরে আসে।
হয়তো তার মন ভেঙে গিয়েছিল, হঠাৎ মনে শক্তি ফিরে আসে।
এসব ঘটনাই আসলে সেই নারীর ভালোবাসার অদৃশ্য প্রতিফলন।
এসব ঘটনাই আসলে সেই নারীর ভালোবাসার অদৃশ্য প্রতিফলন।
একজন নারী যদি কোনো পুরুষের জন্য সত্যিকারভাবে কষ্ট পায়, কান্না করে, তাহলে সেই অশ্রু কেবল পানির ফোঁটা নয়, সেটা হয়ে ওঠে আত্মার আহ্বান।
একজন নারী যদি কোনো পুরুষের জন্য সত্যিকারভাবে কষ্ট পায়, কান্না করে, তাহলে সেই অশ্রু কেবল পানির ফোঁটা নয়, সেটা হয়ে ওঠে আত্মার আহ্বান।
সেই আহ্বান মহাবিশ্ব শুনে ফেলে, কারণ আন্তরিক আবেগ কখনো অপচয় হয় না।
সেই আহ্বান মহাবিশ্ব শুনে ফেলে, কারণ আন্তরিক আবেগ কখনো অপচয় হয় না।
প্রতিটি আবেগ, প্রতিটি অশ্রু, প্রতিটি প্রার্থনা সবই শক্তি, আর সেই শক্তি ধীরে ধীরে বাস্তবতার রূপ নেয়।
প্রতিটি আবেগ, প্রতিটি অশ্রু, প্রতিটি প্রার্থনা সবই শক্তি, আর সেই শক্তি ধীরে ধীরে বাস্তবতার রূপ নেয়।
অনেক পুরুষ হয়তো জানেই না যে কেউ দূরে বসে তার জন্য এমন ভালোবাসা পোষণ করছে, কিন্তু তবুও তার জীবনে ঘটে যায় এমন কিছু যা সে ব্যাখ্যা করতে পারে না।
অনেক পুরুষ হয়তো জানেই না যে কেউ দূরে বসে তার জন্য এমন ভালোবাসা পোষণ করছে, কিন্তু তবুও তার জীবনে ঘটে যায় এমন কিছু যা সে ব্যাখ্যা করতে পারে না।
সে ভাবে হঠাৎ করে ভাগ্য ভালো হয়ে গেল কেন, কিন্তু আসলে সেটা সেই নারীর অদৃশ্য ভালোবাসার ফল।
সে ভাবে হঠাৎ করে ভাগ্য ভালো হয়ে গেল কেন, কিন্তু আসলে সেটা সেই নারীর অদৃশ্য ভালোবাসার ফল।
ভালোবাসা এমন এক শক্তি যা কখনো মিথ্যা হয় না। মিথ্যা সম্পর্ক ভেঙে যায়, কিন্তু সত্যিকারের ভালোবাসা আত্মার গভীরে খোদাই হয়ে থাকে।
ভালোবাসা এমন এক শক্তি যা কখনো মিথ্যা হয় না। মিথ্যা সম্পর্ক ভেঙে যায়, কিন্তু সত্যিকারের ভালোবাসা আত্মার গভীরে খোদাই হয়ে থাকে।
সেই ভালোবাসা কখনো পুরুষের জীবনে আশীর্বাদ হয়ে ফিরে আসে, আবার কখনো তাকে এমনভাবে বদলে দেয় যে সে নিজেই আর আগের মানুষ থাকে না।
সেই ভালোবাসা কখনো পুরুষের জীবনে আশীর্বাদ হয়ে ফিরে আসে, আবার কখনো তাকে এমনভাবে বদলে দেয় যে সে নিজেই আর আগের মানুষ থাকে না।
উদাহরণস্বরূপ, অনেক পুরুষ আছে যারা হঠাৎ করে জীবনে ইতিবাচক পরিবর্তন অনুভব করে, বুঝতে পারে না কেন হঠাৎ মন ভালো, কাজের আগ্রহ বেড়েছে, জীবনের লক্ষ্য স্পষ্ট হয়েছে।
উদাহরণস্বরূপ, অনেক পুরুষ আছে যারা হঠাৎ করে জীবনে ইতিবাচক পরিবর্তন অনুভব করে, বুঝতে পারে না কেন হঠাৎ মন ভালো, কাজের আগ্রহ বেড়েছে, জীবনের লক্ষ্য স্পষ্ট হয়েছে।
এসবই সেই অদৃশ্য শক্তির প্রভাব। একজন নারী যদি তার প্রিয় মানুষটির সাফল্যের জন্য প্রতিদিন শুভকামনা করে, তাহলে সেই আশীর্বাদ মহাবিশ্বে জমে ওঠে আর একদিন বাস্তবে রূপ নেয়।
এসবই সেই অদৃশ্য শক্তির প্রভাব। একজন নারী যদি তার প্রিয় মানুষটির সাফল্যের জন্য প্রতিদিন শুভকামনা করে, তাহলে সেই আশীর্বাদ মহাবিশ্বে জমে ওঠে আর একদিন বাস্তবে রূপ নেয়।
এই বিষয়টি ধর্মীয়ভাবেও ব্যাখ্যা করা যায়। প্রার্থনা বা দোয়া যখন হৃদয় থেকে আসে, তখন তা কোনো বাধা মানে না।
এই বিষয়টি ধর্মীয়ভাবেও ব্যাখ্যা করা যায়। প্রার্থনা বা দোয়া যখন হৃদয় থেকে আসে, তখন তা কোনো বাধা মানে না।
যেমন মা সন্তানের জন্য দোয়া করলে সেই দোয়া আল্লাহর কাছে ফেরত যায় না, তেমনি একজন নারীর হৃদয় থেকে উচ্চারিত ভালোবাসার প্রার্থনাও ফেরত যায় না, সেটা কখনো না কখনো ফল দেয়।
যেমন মা সন্তানের জন্য দোয়া করলে সেই দোয়া আল্লাহর কাছে ফেরত যায় না, তেমনি একজন নারীর হৃদয় থেকে উচ্চারিত ভালোবাসার প্রার্থনাও ফেরত যায় না, সেটা কখনো না কখনো ফল দেয়।
তাই বলা হয়, সত্যিকারের ভালোবাসা কখনো বৃথা যায় না।
তাই বলা হয়, সত্যিকারের ভালোবাসা কখনো বৃথা যায় না।
যখন নারী দিন রাত এক পুরুষের ভালো চায়, তখন তার সেই ইচ্ছা একসময় সেই পুরুষের জীবনে সৌভাগ্য হিসেবে ফিরে আসে।
যখন নারী দিন রাত এক পুরুষের ভালো চায়, তখন তার সেই ইচ্ছা তবে এর বিপরীত দিকও আছে।
একসময় সেই পুরুষের জীবনে সৌভাগ্য হিসেবে ফিরে আসে।
যদি সেই নারী কষ্ট পায়, যদি সেই পুরুষ তার প্রতি অন্যায় করে, তবুও তার আবেগ প্রভাব ফেলে।
তবে এর বিপরীত দিকও আছে। যদি সেই নারী কষ্ট পায়, যদি সেই পুরুষ তার প্রতি অন্যায় করে, তবুও তার আবেগ প্রভাব ফেলে।
কারণ ভালোবাসা যেমন আশীর্বাদ, তেমনি অভিশাপও হতে পারে।
কারণ ভালোবাসা যেমন আশীর্বাদ, তেমনি অভিশাপও হতে পারে।
যদি কোনো নারী গভীর কষ্টে ডুবে যায়, তার সেই দুঃখের শক্তিও মহাবিশ্বে প্রতিধ্বনিত হয়, আর সেটা পুরুষটির জীবনে নেতিবাচক প্রভাব ফেলতে পারে।
যদি কোনো নারী গভীর কষ্টে ডুবে যায়, তার সেই দুঃখের শক্তিও মহাবিশ্বে প্রতিধ্বনিত হয়, আর সেটা পুরুষটির জীবনে নেতিবাচক প্রভাব ফেলতে পারে।
এই কারণেই বলা হয়, কখনো এমন কাউকে কেঁদিও না যে তোমাকে সত্যি ভালোবাসে।
এই কারণেই বলা হয়, কখনো এমন কাউকে কেঁদিও না যে তোমাকে সত্যি ভালোবাসে।
তার কান্না তোমার ভাগ্যকেও বদলে দিতে পারে। তবে যখন সেই ভালোবাসা পবিত্র, নিঃস্বার্থ আর প্রার্থনায় পূর্ণ থাকে, তখন তা এক আশীর্বাদের রূপ নেয়।
তার কান্না তোমার ভাগ্যকেও বদলে দিতে পারে। তবে যখন সেই ভালোবাসা পবিত্র, নিঃস্বার্থ আর প্রার্থনায় পূর্ণ থাকে, তখন তা এক আশীর্বাদের রূপ নেয়।
সেই আশীর্বাদ পুরুষটির জীবনে আলো ছড়ায়। হয়তো সে নিজে বুঝবে না কে তার জীবনে আলো ঢেলেছে, কিন্তু তার পথ চলা সহজ হবে, তার মন দৃঢ় হবে, তার ভাগ্য উজ্জ্বল হবে।
সেই আশীর্বাদ পুরুষটির জীবনে আলো ছড়ায়। হয়তো সে নিজে বুঝবে না কে তার জীবনে আলো ঢেলেছে, কিন্তু তার পথ চলা সহজ হবে, তার মন দৃঢ় হবে, তার ভাগ্য উজ্জ্বল হবে।
ভালোবাসা এমন এক শক্তি যা সময়, দূরত্ব, এমনকি মৃত্যুকেও অতিক্রম করতে পারে।
ভালোবাসা এমন এক শক্তি যা সময়, দূরত্ব, এমনকি মৃত্যুকেও অতিক্রম করতে পারে।
একজন নারী যদি সত্যি মনে মনে বলে সে যেন ভালো থাকে, তাহলে সেই বাক্য মহাবিশ্বে প্রতিধ্বনিত হয়ে তার জীবনের অন্ধকারে আলো জ্বালায়।
একজন নারী যদি সত্যি মনে মনে বলে সে যেন ভালো থাকে, তাহলে সেই বাক্য মহাবিশ্বে প্রতিধ্বনিত হয়ে তার জীবনের অন্ধকারে আলো জ্বালায়।
এই শক্তিটাই মানুষ বোঝে না। আমরা ভাবি ভাগ্য শুধু পরিশ্রম বা সুযোগের ওপর নির্ভর করে, কিন্তু বাস্তবে মানুষের চারপাশে এমন অনেক অদৃশ্য শক্তি কাজ করে যা তার অজানা।
এই শক্তিটাই মানুষ বোঝে না। আমরা ভাবি ভাগ্য শুধু পরিশ্রম বা সুযোগের ওপর নির্ভর করে, কিন্তু বাস্তবে মানুষের চারপাশে এমন অনেক অদৃশ্য শক্তি কাজ করে যা তার অজানা।
ভালোবাসা তাদের মধ্যে সবচেয়ে শক্তিশালী। এটা শুধু আবেগ নয়, এটা হলো শক্তির উৎস।
ভালোবাসা তাদের মধ্যে সবচেয়ে শক্তিশালী। এটা শুধু আবেগ নয়, এটা হলো শক্তির উৎস।
একজন নারী যদি তার হৃদয় দিয়ে ভালোবাসে, তাহলে তার ভালোবাসা এক ধরনের এনার্জি চেইন তৈরি করে, যা সেই পুরুষের জীবনকে ঘিরে রাখে।
একজন নারী যদি তার হৃদয় দিয়ে ভালোবাসে, তাহলে তার ভালোবাসা এক ধরনের এনার্জি চেইন তৈরি করে, যা সেই পুরুষের জীবনকে ঘিরে রাখে।
কখনো তা তাকে রক্ষা করে, কখনো তার সামনে নতুন দরজা খুলে দেয়।
কখনো তা তাকে রক্ষা করে, কখনো তার সামনে নতুন দরজা খুলে দেয়।
এমনও হয়েছে এক পুরুষ কোনো বড় বিপদের মুখে পড়েছে, কিন্তু হঠাৎ কোনোভাবে বেঁচে গেছে।
এমনও হয়েছে এক পুরুষ কোনো বড় বিপদের মুখে পড়েছে, কিন্তু হঠাৎ কোনোভাবে বেঁচে গেছে।
পরে জানতে পেরেছে তার ভালোবাসার মানুষটি ঠিক সেই সময় তার জন্য প্রার্থনা করছিল।
পরে জানতে পেরেছে তার ভালোবাসার মানুষটি ঠিক সেই সময় তার জন্য প্রার্থনা করছিল।
এটা কাকতালীয় নয়, এটা আত্মার ডাক।
এটা কাকতালীয় নয়, এটা আত্মার ডাক।
ভালোবাসার এই প্রভাব শুধুমাত্র রোম্যান্টিক নয়, এটা আধ্যাত্মিকও।
ভালোবাসার এই প্রভাব শুধুমাত্র রোমান্টিক নয়, এটা আধ্যাত্মিকও।
কারণ সত্যিকারের ভালোবাসা মানুষকে উন্নত করে, পরিশুদ্ধ করে।
কারণ সত্যিকারের ভালোবাসা মানুষকে উন্নত করে, পরিশুদ্ধ করে।
একজন নারী যখন ভালোবাসার শক্তিতে পূর্ণ হয়, তার চিন্তা, তার প্রার্থনা, তার এনার্জি সবই ইতিবাচক হয়ে যায়।
একজন নারী যখন ভালোবাসার শক্তিতে পূর্ণ হয়, তার চিন্তা, তার প্রার্থনা, তার এনার্জি সবই ইতিবাচক হয়ে যায়।
এই ইতিবাচক শক্তিই ছড়িয়ে পড়ে তার প্রিয় পুরুষের জীবনে, তাকে উন্নতির পথে ঠেলে দেয়।
এই ইতিবাচক শক্তি ছড়িয়ে পড়ে তার প্রিয় পুরুষের জীবনে, তাকে উন্নতির পথে ঠেলে দেয়।
এইভাবে এক নারীর ভালোবাসা পরোক্ষভাবে একজন পুরুষের জীবন বদলে দিতে পারে।
এইভাবে এক নারীর ভালোবাসা পরোক্ষভাবে একজন পুরুষের জীবন বদলে দিতে পারে।
তাই বন্ধুরা, যখন কোনো নারী দিন রাত কাউকে মনে রাখে, ভালোবেসে প্রার্থনা করে, তখন সেই ভালোবাসা কখনো বৃথা যায় না।
তাই বন্ধুরা, যখন কোনো নারী দিন রাত কাউকে মনে রাখে, ভালোবেসে প্রার্থনা করে, তখন সেই ভালোবাসা কখনো বৃথা যায় না।
সেটা হয়তো চোখে দেখা যায় না, কিন্তু তার ফল একদিন সেই পুরুষের জীবনে ফুটে ওঠে।
সেটা হয়তো চোখে দেখা যায় না, কিন্তু তার ফল একদিন সেই পুরুষের জীবনে ফুটে ওঠে।
ভালোবাসা আসলে মহাবিশ্বের সবচেয়ে পবিত্র ভাষা, যা শব্দে বলা যায় না, কিন্তু কর্মে প্রকাশ পায়।
ভালোবাসা আসলে মহাবিশ্বের সবচেয়ে পবিত্র ভাষা, যা শব্দে বলা যায় না, কিন্তু কর্মে প্রকাশ পায়।
একজন পুরুষ যদি কখনো জানতে পারে যে কেউ তার জন্য এত গভীরভাবে ভালোবেসেছিল, তবে সে বুঝবে তার জীবনের বহু সৌভাগ্যের পেছনে সেই নারীর নিঃশব্দ প্রার্থনা লুকিয়ে আছে।
একজন পুরুষ যদি কখনো জানতে পারে যে কেউ তার জন্য এত গভীরভাবে ভালোবেসেছিল, তবে সে বুঝবে তার জীবনের বহু সৌভাগ্যের পেছনে সেই নারীর নিঃশব্দ প্রার্থনা লুকিয়ে আছে।
ভালোবাসার এই অদৃশ্য সংযোগই দ্বিতীয় ঘটনার মূলে, যেখানে নারী শুধু ভালোবাসে না, বরং অজান্তেই সেই পুরুষের ভাগ্যের রেখা নতুন করে লিখে দেয়।
ভালোবাসার এই অদৃশ্য সংযোগই দ্বিতীয় ঘটনার মূলে, যেখানে নারী শুধু ভালোবাসে না, বরং অজান্তেই সেই পুরুষের ভাগ্যের রেখা নতুন করে লিখে দেয়।
বন্ধুরা, ভালোবাসা কখনো কেবল চোখে দেখা যায় না, এটা অনুভব করতে হয় হৃদয়ের গভীর থেকে।
বন্ধুরা, ভালোবাসা কখনো কেবল চোখে দেখা যায় না, এটা অনুভব করতে হয় হৃদয়ের গভীর থেকে।
যখন কোনো নারী সত্যিকারের ভালোবাসায় ডুবে যায়, তখন তার প্রতিটি চিন্তা, প্রতিটি অশ্রু, প্রতিটি প্রার্থনা মহাবিশ্বে এক অদৃশ্য শক্তি তৈরি করে, যা প্রভাব ফেলে সেই পুরুষের জীবনে।
যখন কোনো নারী সত্যিকারের ভালোবাসায় ডুবে যায়, তখন তার প্রতিটি চিন্তা, প্রতিটি অশ্রু, প্রতিটি প্রার্থনা মহাবিশ্বে এক অদৃশ্য শক্তি তৈরি করে, যা প্রভাব ফেলে সেই পুরুষের জীবনে।
সে পুরুষ হয়তো জানে না কে তার জন্য কেঁদেছে, কে তার ভালো থাকার কামনা করেছে, কিন্তু তার জীবনের প্রতিটি সৌভাগ্যের পেছনে লুকিয়ে থাকে সেই নারীর ভালোবাসা, তার অন্তরের নিঃশব্দ আহ্বান।
সে পুরুষ হয়তো জানে না কে তার জন্য কেঁদেছে, কে তার ভালো থাকার কামনা করেছে, কিন্তু তার জীবনের প্রতিটি সৌভাগ্যের পেছনে লুকিয়ে থাকে সেই নারীর ভালোবাসা, তার অন্তরের নিঃশব্দ আহ্বান।
তাই মনে রেখো, ভালোবাসা কোনো সাধারণ অনুভূতি নয়, এটা এক আধ্যাত্মিক শক্তি যা ভাগ্যকেও বদলে দিতে পারে।
তাই মনে রেখো, ভালোবাসা কোনো সাধারণ অনুভূতি নয়, এটা এক আধ্যাত্মিক শক্তি যা ভাগ্যকেও বদলে দিতে পারে।
যদি ভিডিওটা তোমার মনে ছুঁয়ে যায়, যদি তুমি ভালোবাসার এই অদ্ভুত সংযোগে বিশ্বাস করো, তাহলে অবশ্যই লাইক দিও, কমেন্টে তোমার মতামত জানাও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।
যদি ভিডিওটা তোমার মনে ছুঁয়ে যায়, যদি তুমি ভালোবাসার এই অদ্ভুত সংযোগে বিশ্বাস করো, তাহলে অবশ্যই লাইক দিও।